আজকে আলোচনা করব ছাব্বিশে জানুয়ারি সকাল সাতটা উনিশ মিনিটের পর থেকে সাতাশে জানুয়ারি সকাল আটটা পঁচিশ মিনিটের মধ্যে প্রত্যেকটা রাশির কোন নক্ষত্রের বা কোন কোন নক্ষত্রের একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তবে এটা কিন্তু শতকরা ষাট থেকে সত্তর জনের ক্ষেত্রে মিলতে পারে, বাদ বাকি জনের ক্ষেত্রে কিন্তু নাও মিলতে পারে। সর্বপ্রথম যে রাশিটা নিয়ে আমি আলোচনা করব সেটা হলো মেষ রাশি নিয়ে। মেষ রাশির ক্ষেত্রে বলবো ছাব্বিশে জানুয়ারি সকাল সাতটা উনিশ মিনিটের পর থেকে সাতাশে জানুয়ারি সকাল আটটা পঁচিশ মিনিটের মধ্যে মেষ রাশির যারা অশ্বিনী নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় না এবং যারা মেষ রাশির ভরণী নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু খুব একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় না। তবে মেষ রাশির যারা কৃত্তিকা নক্ষত্র রয়েছেন তাদের ওই সময়টুকুর মধ্যে কিছু অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তো এই ছিল মেষ রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব বৃষ রাশি নিয়ে। বৃষ রাশির ক্ষেত্রে ছাব্বিশে জানুয়ারি সকাল সাতটা উনিশ মিনিটের পর থেকে সাতাশে জানুয়ারি সকাল আটটা পঁচিশ মিনিটের মধ্যে বৃষ রাশির যারা কৃত্তিকা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তবে যারা বৃষরাশির রোহিণী নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় না। কিন্তু যারা মৃগশিরা নক্ষত্র রয়েছেন বৃষ রাশির তাদের ক্ষেত্রে কিন্তু ওই সময়টুকুর মধ্যে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তো এই ছিল বৃষ রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব মিথুন রাশি নিয়ে। মিথুন রাশির ক্ষেত্রে ছাব্বিশে জানুয়ারি সকাল সাতটা উনিশ মিনিটের পর থেকে সাতাশে জানুয়ারি সকাল আটটা পঁচিশ মিনিটের মধ্যে মিথুন রাশির যারা মৃগশিরা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তবে মিথুন রাশি যারা আদ্রা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় না। তবে মিথুন রাশি যারা পুনর্বসু নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রেও ওই সময়টুকুর মধ্যে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তো এই ছিল মিথুন রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব কর্কট রাশি নিয়ে।
কর্কট রাশির ক্ষেত্রে ছাব্বিশে জানুয়ারি সকাল সাতটা উনিশ মিনিটের পর থেকে সাতাশে জানুয়ারি সকাল আটটা পঁচিশ মিনিটের মধ্যে কর্কট রাশির যারা পুনর্বসু নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তবে যারা পুষ্যা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় না। কিন্তু কর্কট রাশি যারা অশ্লেষা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তো এই ছিল কর্কট রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব সিংহ রাশি নিয়ে। সিংহ রাশির ক্ষেত্রে ছাব্বিশে জানুয়ারি সকাল সাতটা উনিশ মিনিটের পর থেকে সাতাশে জানুয়ারি সকাল আটটা পঁচিশ মিনিটের মধ্যে সিংহ রাশির যারা মঘা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তবে মঘা নক্ষত্রের ক্ষেত্রে একটু বাধা বিঘ্নতার মধ্য থেকে কিছু অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায়। তবে যারা পূর্ব ফাল্গুনী নক্ষত্র রয়েছেন সিংহ রাশির, তাদের ক্ষেত্রে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। এবং সিংহ রাশির যারা উত্তর ফাল্গুনী নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রেও ওই সময়টুকুর মধ্যে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তো এই ছিল সিংহ রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব কন্যা রাশি নিয়ে। কন্যা রাশির ক্ষেত্রে ছাব্বিশে জানুয়ারি সকাল সাতটা উনিশ মিনিটের পর থেকে সাতাশে জানুয়ারি সকাল আটটা পঁচিশ মিনিটের মধ্যে কন্যা রাশির যারা উত্তর ফাল্গুনী নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তবে কন্যা রাশির যারা হস্তা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় না। তবে কন্যা রাশির যারা চিত্রা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে ওই সময়টুকুর মধ্যে। তো এই ছিল কন্যা রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব তুলা রাশি নিয়ে। তুলা রাশির ক্ষেত্রে ছাব্বিশে জানুয়ারি সকাল সাতটা উনিশ মিনিটের পর থেকে সাতাশে জানুয়ারি সকাল আটটা পঁচিশ মিনিটের মধ্যে তুলা রাশির যারা চিত্রা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তবে যারা তুলা রাশির স্বাতী নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় না। কিন্তু যারা তুলা রাশির বিশাখা নক্ষত্র রয়েছেন তাদের ওই সময়টুকুর মধ্যে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তো এই ছিল তুলা রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব বৃশ্চিক রাশি নিয়ে।
বৃশ্চিক রাশির ক্ষেত্রে ছাব্বিশে জানুয়ারি সকাল সাতটা উনিশ মিনিটের পর থেকে সাতাশে জানুয়ারি সকাল আটটা পনেরো মিনিটের মধ্যে বৃশ্চিক রাশির যারা বিশাখা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তবে যারা বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় না। কিন্তু যারা বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্র রয়েছেন তাদের ওই সময়টুকুর মধ্যে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তো এই ছিল বৃশ্চিক রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব ধনু রাশি নিয়ে। ধনু রাশির ক্ষেত্রে ছাব্বিশে জানুয়ারি সকাল সাতটা উনিশ মিনিটের পর থেকে সাতাশে জানুয়ারি সকাল আটটা পঁচিশ মিনিটের মধ্যে ধনু রাশির যারা মূলা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় না। তবে যারা ধনুরাশির পূর্বাষাঢ়া নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ ওই সময়টুকুর মধ্যে চলে আসতে পারে। এবং যারা উত্তরাষাঢ়া নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রেও ওই সময়টুকুর মধ্যে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তো এই ছিল ধনু রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব মকর রাশি নিয়ে। মকর রাশির ক্ষেত্রে ছাব্বিশে জানুয়ারি সকাল সাতটা উনিশ মিনিটের পর থেকে সতেরোই সরি সাতাশে জানুয়ারি সকাল আটটা পঁচিশ মিনিটের মধ্যে মকর রাশি যারা উত্তরাষাঢ়া নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ ওই সময়টুকুর মধ্যে চলে আসতে পারে। এবং যারা মকর রাশির শ্রবণা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রেও ওই সময়টুকুর মধ্যে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তবে শ্রবণা নক্ষত্রের ক্ষেত্রে একটু বাধা বিঘ্নতার মধ্য থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায়। এবং মকর রাশি যারা ধনিষ্ঠা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা ওই সময়টুকুর মধ্যে লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তো এই ছিল মকর রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব কুম্ভ রাশি নিয়ে। কুম্ভ রাশির ক্ষেত্রে ছাব্বিশে জানুয়ারি সকাল সাতটা উনিশ মিনিটের পর থেকে সাতাশে জানুয়ারি সকাল আটটা পঁচিশ মিনিটের মধ্যে কুম্ভ রাশির যারা ধনিষ্ঠা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে।
তবে কুম্ভ রাশির যারা শতভিষা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রেও একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায়। তবে কুম্ভ রাশির জন্য বলবো একটু বাধা বিঘ্নতার মধ্য থেকে কিছু অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায়, অথবা ওই সময়টুকুর মধ্যে আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তবে যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্র রয়েছেন কুম্ভ রাশির, তাদের ক্ষেত্রে ওই সময়টুকুর মধ্যে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায়, অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তো এই ছিল কুম্ভ রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব মীন রাশি নিয়ে। মীন রাশির ক্ষেত্রে ছাব্বিশে জানুয়ারি সকাল সাতটা উনিশ মিনিটের পর থেকে সাতাশে জানুয়ারি সকাল আটটা পনেরো মিনিটের মধ্যে মীন রাশির যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায়, অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে ওই সময়টুকুর মধ্যে। তবে যারা উত্তর ভাদ্রপদ নক্ষত্র রয়েছেন মীন রাশি, তাদের ক্ষেত্রে কিন্তু খুব একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় না। কিন্তু যারা মীন রাশির রেবতী নক্ষত্র রয়েছেন তাদের ওই সময়টুকুর মধ্যে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায়, অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তো এই ছিল মীন রাশি নিয়ে কিছু আলোচনা। আমি এই যে আলোচনাগুলো করলাম এটা কিন্তু ষাট থেকে সত্তর জনের ক্ষেত্রে শতকরা মিলতে পারে, বাদ বাকি জনের ক্ষেত্রে কিন্তু নাও মিলতে পারে। একটা সম্ভাবনার কথা আমি তুলে ধরার চেষ্টা করলাম। তো আজকের আলোচনা ছিল এইটুকুই। শেষ করার আগে কালী মায়ের কাছে প্রার্থনা করি আপনাদের সকল দিক থেকে মঙ্গল হোক, সকল দিক থেকে ভালো হোক, এই শুভ কামনা রেখে আজকের মতন এখানেই শেষ করছি।